এই গরমে অবসর সময়ের একমাত্র সঙ্গীই হচ্ছে আচার। আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের ঝুরি আচার। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's mom kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের এই আচারের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন তাহলে কিভাবে ঝুরি আচারটি তৈরি করছি আমের। প্রথমে আমি আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, এতে করে আমের মধ্যে কোনো পানি থাকবে না। আর তারপরে আমের চোকলাগুলো আমি ছিলে নিচ্ছি। অবশ্যই একটু ডাবিয়ে ডাবিয়ে ছিলবেন, এতে করে সবুজ অংশ জানি না থাকে আমের মধ্যে। আর মাথাটাও কিন্তু ভালো মতো কেটে নেবেন। সবগুলো আমি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। চোকলাগুলো আমি ফেলে দিচ্ছি, আর এই আমগুলো আর ধোয়া লাগবে না। এখন আমি নাইফের সাহায্যে এরকম রেখে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। একবারে পাতলাও করা যাবে না আর একবারে ভারীও করা যাবে না। আর এটা পুরোটাই আপনি দেখে বুঝে নিতে হবে, সব তো বলে বোঝানো যাবে না। আমি এক পাশটা করে নিচের দিকটা আবার করে নিচ্ছি, আর এরকমভাবে দাঁড়া করিয়ে এরকম ছিলে নিচ্ছি নাইফের সাহায্যে ঝুরি ঝুরি করা। এপাশ ওই পাশ দোনোটাই কিন্তু একইভাবে করে নেবেন। চাইলে এই কাজটা আপনি বটি দিয়েও করে নিতে পারেন, আমার কাছে নাইফ দিয়েই সহজ মনে হয়েছে তাই এভাবেই করে নিয়েছি। আর এই তো এভাবেই আমগুলোকে ছিলে নিতে হবে ঝুরি ঝুরি করে। আর এখন এটা আর লাগবে না, এটা ফেলে দিলেও হবে। এই তো সবগুলো আমি আমার ঝুরি ঝুরি করে নেওয়া হয়ে গিয়েছে আলু ভাজির মতো করে। আর এই আমটা আর ধোয়া লাগবে না, যেহেতু আমি প্রথমেই কিন্তু আমগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। এই তো এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেব। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি, একটু কম আছে কিন্তু চিনিটা কিন্তু আমি 1 কাপই দিয়েছি। স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে দিচ্ছি। এক কোষ চিনি দিয়ে কিন্তু আচার খেতে ভালো লাগে না, সে কারণে এখানে আমি আখের গুড় ব্যবহার করব 0.75 কাপ। অবশ্যই কিন্তু 0.75 কাপ দিবেন। আমি খুব বেশি টক খেতে চাচ্ছি না বিধায় একটু বেশি দিয়েছি, চাইলে হাফ কাপও দিতে পারেন। আর যদি আখের গুড় না থাকে সেক্ষেত্রে 2 কাপ চিনি এর মধ্যে অ্যাড করে দিবেন। এটাকে এভাবে মাখিয়ে নিলে অটোমেটিকই এটা থেকে পানি চলে আসবে।
এটা এক সাইড করে রাখছি। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 চামচ, 1 চামচ ধনিয়া আর 1 চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এটাকে আমি এখন টেলে নেব। চুলার জালটা লোতে করে এটাকে টেলে নিচ্ছি।
শুকনো মরিচটা যেহেতু বড়, এটা স্প্যাচুলার মাধ্যমে একটু চেপে চেপে এটাকে ভেজে নিতে হবে, একটু লাল লাল হয়ে আসলে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন নামিয়ে নিতে হবে। অবশ্যই কড়াইয়ে রাখবেন না। আজকের এই টক ঝাল মিষ্টি আমের ঝুরি আচারটা আমি তেল ছাড়াই তৈরি করব।
আমি যে আমটাকে চিনি আর গুড়ের মধ্যে মেখে রেখেছিলাম এটা এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে হালকা একটু হলুদের গুঁড়া আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। চুলাটা ধরিয়ে দিয়েছি কিন্তু আমি। চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়ামেই জাল করে নিতে হবে, এতে করে নিচে পোড়া লেগে যেতে পারে। আর বারবারই কিন্তু কিছুক্ষণ পরপর স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে দিতে হবে।
হাফ চামচ লবণ আর হাফ চামচের একটু কম বিট লবণ। আর লবণটা আপনারা বুঝে দিবেন। আমি যেই টেলে নিয়েছিলাম মশলাগুলো সেটা ব্লেন্ডার করে নিয়েছি। আমি কিন্তু একবারে মিহি ব্লেন্ডার করিনি, একটু আস্ত আস্ত আছে। সেখান থেকে আমি 1.5 চামচ মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমি পুরো মশলাগুলো কিন্তু এর মধ্যে দিইনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সিরকা। এই সিরকাটা দিলে আচারটা অনেক ভালো থাকবে, প্রায় 1 বছর সংগ্রহ করে খেতে পারবেন। চুলার আঁচটা কিন্তু যখন পানি কমে যাবে একটু লো থেকে একটু হাই করে দিবেন আর স্পেচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিতে হবে। এরকম মাখা মাখা অবস্থায় চুলাটা নিভিয়ে দিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। এই তো ঠান্ডা হওয়ার পরে আচারটা আমি পরিবেশন করছি। দেখেন এখন কিন্তু আচারটা হালকা শক্ত আছে। এই তো খুবই তাড়াতাড়ি তৈরি করে ফেললাম টক ঝাল মিষ্টি আমের ঝুরি আচার। এভাবে আচারটি তৈরি করলে ছোট বড় সবারই খেতে অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই আচারটি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলোর সাথে খেতে অনেক ভালো লাগবে। আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও তৈরি করবেন আর কমেন্টস করে জানাবেন যে কীরকম হয়েছে। আর এই আচারটি অবশ্যই কাচের বয়মে রাখবেন। কাচের বয়মটা মুছে তারপরে আচার বয়মে ভরবেন, আর বয়মের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।